প্রিয় শিক্ষার্থী, ত্রিপুরাতে Pre Primary Teacher নিয়োগ করা হবে, সেই সংক্রান্ত TRBT থেকে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে এবং নোটিফিকেশনটা 8 অগাস্ট পাবলিশ করা হয়েছে। সেখানে যেটা বলা হয়েছে, অনলাইনে আবেদন করতে হবে। হ্যাঁ, আমরা দেখে নিচ্ছি, অনলাইনে আবেদন করতে পারবেন আপনি 12 অগাস্ট থেকে 21 অগাস্টের মধ্যে এবং 21 অগাস্টই হচ্ছে লাস্ট ডেট অনলাইনে আবেদন করার জন্য এবং ফিস পেমেন্ট আপনি করতে পারবেন 25 অগাস্ট পর্যন্ত। পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট দেওয়া হবে এবং টেস্ট যেটা হবে, পরীক্ষা যেটা হবে, Selection Test for Pre Primary Teacher, সেটা হচ্ছে 26 অক্টোবর। সেটা কিন্তু ফিক্স হয়ে গেছে ডেটটা, 26 অক্টোবর পরীক্ষাটা হয়ে যাবে। Pre Primary Teacher নিয়োগের পরীক্ষাটা 26 অক্টোবর দুপুর 12টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ 2.5 ঘন্টা থাকবে এবং টেস্ট সেন্টার দেওয়া হয়েছে শুধুমাত্র আগরতলা, অর্থাৎ অল ওভার ত্রিপুরার সবটা মহকুমায় পরীক্ষাটা হবে না এখন পর্যন্ত যেটা সিদ্ধান্ত। তারপরে যদি দেখা যায় যে number of candidate অনেক বেশি হয়ে যায়, তারপর হয়তোবা সেন্টার আরও দেওয়া হতে পারে। বর্তমানে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে আগরতলাতে এবং অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা দেবে সেটা পরবর্তীতে জানানো হবে। তো মনে রাখবেন যে পরীক্ষাটা হচ্ছে 26 অক্টোবর। অনলাইন আবেদন প্রক্রিয়া 12 অগাস্ট থেকে 21 অগাস্ট। এখন অনেকের মনেই প্রশ্ন হচ্ছে কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ এলিজিবিলিটি কোয়ালিটি কী কী রয়েছে সেটা আমরা এবার দেখছি। তার আগে আমরা পোস্ট যদি দেখে নিই, সেটা কিন্তু টেট না, সোজা কথা। টেট পরীক্ষায় যেমন কাট অফ মার্ক থাকে 90, 90 যারা পাস করে নিয়েছেন তারাই কিন্তু টেট কোয়ালিফাইড বলে ধরা হয়। আর STGT কিংবা STPGT বা Selection Test of Graduate Teacher, Selection Test of Post Graduate টিচারের ক্ষেত্রে কী হয়, তাদের কোনো কাট অফ মার্ক ওইভাবে থাকে না, মেরিট লিস্ট তৈরি করা হয়। মেরিট লিস্টে যারা টপ করবেন, অর্থাৎ যাদের মার্ক ভালো হবে, তারাই কিন্তু সিলেকশন পাবেন এমনটা। তো এটাও এমনই সিলেকশন টেস্ট, সেটা কিন্তু ওইভাবেই STGT কিংবা STPGT যেভাবে সিলেকশন হয়, একইভাবে সিলেকশন হবে STPPT বা Selection Test for Pre Primary Teacher, Selection Test for Pre Primary Teacher STPPT 2025। Pre Primary Teacher কতগুলো পোস্ট রয়েছে? পোস্ট রয়েছে টোটাল হচ্ছে গিয়ে 352, তার মধ্যে UR 183, SC 60, ST 109। তো এই যে 352, তার মধ্যে 14টা পোস্ট রয়েছে PH ক্যাটাগরির জন্য। PH-এর মধ্যে আবার আলাদা করে দেওয়া আছে। PH-এর মধ্যে সাব ক্যাটাগরি কী রয়েছে? Blind and low vision 5, partially deaf and hard of hearing 5 and locomotor 4। 7 post are reserved for ex serviceman. তো এক্স সার্ভিসম্যানের মধ্যে UR চারটা, SC একটা, ST দুইটা। আর বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে 33% হরাইজন্টাল রিজার্ভেশন রয়েছে ফিমেলদের জন্য, অর্থাৎ 1/3 পোস্ট কিন্তু ফিমেলদের জন্য রিজার্ভ করে রাখা আছে। তো এবার যদি আমরা কোয়ালিফিকেশান দেখি, কোয়ালিফিকেশানটা প্রথম যেটা হচ্ছে যে senior secondary class 12 or its equivalent from recognized board with at least 50% mark, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 50% মার্ক যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, শুধু উচ্চ মাধ্যমিকে 50% মার্ক থাকলেই আবেদন করা যাবে না, তিনটা কন্ডিশন রয়েছে। একটা কন্ডিশন হচ্ছে উচ্চ মাধ্যমিকে 50% মার্ক, এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, তিনটা রয়েছে, এক একটা আমরা দেখব। তো উচ্চ মাধ্যমিকে 50% মার্ক যারা রয়েছে তারা, অথবা senior secondary class 12 or its equivalent from recognized board with at least 45% marks in accordance with National Council for Teacher Education. Form of application for recognition, the time limit of submission of application, determination of norm and standard for recognition of teacher education program and permission to start new course of training, regulation 2002 notified on 13/11/2002। এক্ষেত্রে কি বলা হচ্ছে, সাধারণের ক্ষেত্রে অর্থাৎ ইউআরদের ক্ষেত্রে সেটা 50%, আর যারা এসসি, এসটি কিংবা পিএইচ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5% রিল্যাক্সেশন দেওয়া থাকে, 45% হলে হয়। তো এক্ষেত্রে এটাই বলা হচ্ছে, যাদের রিল্যাক্সেশন রয়েছে তারা কিন্তু 45% মার্ক থাকলেও হচ্ছে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের কথা বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক কিংবা তার ইকুইভ্যালেন্ট, ডিরেক্টলি উচ্চ মাধ্যমিক না হয়ে যদি 10+2 স্টেজের যে কোনো কোর্স হয় তাহলেও কিন্তু তারা আবেদন করার যোগ্য হবেন। তো এটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে 50% বা যাদের ক্ষেত্রে 45% মার্কে হচ্ছে তাদের ক্ষেত্রে 45% মার্ক হতে হবে। এবং 2 নম্বর অপশন কী আছে, diploma in nursery teacher education. Normal D.El.Ed যেটা সেটা না, কিন্তু সেটা হচ্ছে diploma in nursery teacher education, DNTE, DNTE। এই কোর্সটা আমাদের ত্রিপুরাতে নেই। অথবা diploma in pre school education অথবা diploma in early childhood education program, that is DECEd, diploma in early childhood education, এবং সেটা ডিউরেশন 2 বছর হতে হবে। অথবা এখানে অপশন রয়েছে অনেকগুলো, কী কী অপশন দেখুন যে diploma in nursery teacher education অথবা diploma in pre school education অথবা diploma in early childhood education program অথবা বিএড ইন নার্সারি। নর্মাল যেটা বিএড করা হচ্ছে সেটা না, যেমন বিএডের ক্ষেত্রে স্পেশাল বিএড রয়েছে না, সিডব্লিউএসএন এর জন্য স্পেশাল বিএড রয়েছে, বিএডের মধ্যে আবার নার্সারি স্টুডেন্টের জন্য বিএড রয়েছে। তো যারা বিএড ইন নার্সারি সেটা করেছেন তারা কেবলমাত্র আবেদন করতে পারেন। এবং যে কোর্সটা রয়েছে প্রফেশনাল কোয়ালিফিকেশনের কোর্সটা not less than 2 years, অর্থাৎ 2 বছরের কোর্স হতে হবে, from National Council for Teacher Education recognise institution. তো বোঝা যাচ্ছে নর্মাল যাদের ডিএলএড রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারছে না, নর্মাল যাদের বিএড রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারছেন না। বিএডের ক্ষেত্রে স্পেশালিটি লাগবে বিএড ইন নার্সারি, এবং ডিএলএড বা ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রেও diploma in nursery teacher education, pre school education অথবা আর্লি চাইল্ডহুড এডুকেশন যাদের রয়েছে তারা আবেদন করার যোগ্য। তারপর হচ্ছে permanent residence certificate of Tripura, 3 নম্বর যেটা সেটা হচ্ছে ত্রিপুরা স্থায়ী বাসিন্দা হতে হবে, বাইরের স্টেটের আউট অফ স্টেট ক্যান্ডিডেট কেউ আবেদন করতে পারবেন না। কারণ কি, সেটা হচ্ছে পিআরটিসি থাকতে হবে।
আগে কিন্তু পিআরটিসি না থাকলেও হতো, অর্থাৎ আউট অফ স্টেটের ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। তারপরে সরকারি নোটিফিকেশন মূলে সেটা 2023 থেকে কিন্তু শুধুমাত্র স্টেটে যারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন, স্টেটের বাইরে কেউ আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে বেঙ্গলি অথবা ককবরকের নলেজ থাকতে হবে। তো স্টেটে যারা রয়েছেন সবারই বেঙ্গলি অথবা ককবরকের নলেজ রয়েছে। তো relaxation up to 5% in the qualifying marks will be allowed to the candidate going SC, ST, PH category, তাদের জন্য 5% রিল্যাক্সেশন রয়েছে সেটা। এজ লিমিট কী রয়েছে? এজ লিমিট রয়েছে আপ টু 40 ইয়ার, 8/8/2025, 8 অগাস্ট 2025 সেই তারিখ অনুযায়ী যাদের বয়স আপ টু 40 ইয়ার, 40 ইয়ারের মধ্যে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। কিন্তু এসসি, এসটি, পিএইচের ক্ষেত্রে সেটা 45 ইয়ার যদিও হয় তবুও কিন্তু আবেদন করতে পারবেন। পেটা কি আছে? পেটা আছে Tripura Pay Matrix level 7, Tripura Pay Matrix level 7, অর্থাৎ আন্ডার গ্রাজুয়েট টিচার বা ইউজিটি টিচারের যে স্যালারি, একই স্যালারি থাকছে এখানে। তো 16,050 টাকা হচ্ছে বেসিক পে। তো প্রথম 5 বছরের জন্য সেটা বেসিক পের 75% প্লাস ডিএ সেটা পাবে। তার 5 বছর কমপ্লিট হয়ে গেলে সেটা রেগুলার স্কেল পাওয়া যাবে। তো ইনিশিয়ালি স্যালারিটা কত হবে? 16,050 এর 75% plus 33% of DA এগুলো। ইকুইভ্যালেন্সি অফ ডিগ্রি, আচ্ছা, ইকুইভ্যালেন্ট ডিগ্রি যেটা বলেছিল 12-এর ইকুইভ্যালেন্ট ডিগ্রি কী কী দিয়েছে? Equivalency of degree academic if any will be ascertained by equivalence committee formed by the education department. Decision of equivalence committee will be final in this regard. Candidate claiming equivalency of degree will be allowed provisionally to appear at the selection test for Pre-Primary Teacher 2025. Such candidate must apply the board within 30th August 2025 along with self-attested photocopy of the mark sheet of the degree for which the candidate is claiming equivalency. Application thus received will be forwarded to the equivalence committee for decision and decision of equivalence committee will be final. যেমন উচ্চ মাধ্যমিক যাদের ডিরেক্টলি রয়েছে, অর্থাৎ ক্লাস 12 পাস রয়েছে, তারা তো ঠিকই আছে, করতে পারবেন 50% মার্ক থাকলে। যদি মনে হয় যে কেউ 10-এর পরে 12 করে নেই, অন্য কোনো কোর্স করেছে 2 বছরে এবং যেটা উচ্চ মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট বলে ধরা হয়, তারাও আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে আবেদন করার পরপরই কিন্তু ওদের মার্কশিট সবগুলো দিয়ে অ্যাপ্লাই করতে হবে বোর্ডের কাছে। সেটা ইকুইভ্যালেন্স কমিটির কাছে যাবে এবং দেখা হবে সেই যে কোর্সটা উনি যে করেছেন সেটা কি উচ্চ মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট কিনা। ইকুইভ্যালেন্স একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি যদি সিদ্ধান্ত দেয় না this course is equivalent to higher secondary, then সেটা করতে পারবে, আদারওয়াইজ হবে না। তো অ্যাপ্লাই করতে পারবে, ইকুইভ্যালেন্ট কমিটি যখন সিদ্ধান্ত দেবে তারপরে সেটা ফাইনালাইজ হবে, তারা কিন্তু অ্যাপ্লাই কিন্তু করতে পারবে না।
তো অনলাইনে আবেদনের প্রক্রিয়া যার মনে হয় সবারই জানা রয়েছে। ফটো সিগনেচার আপলোড করতে হবে, ফটো সাইজ রয়েছে 100 কেবি, সিগনেচার সাইজ রয়েছে 60 কেবি, সেগুলো আপলোড করতে হবে অনলাইনে। তো trb.tripura.gov.in সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সেখানে আপলোড করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। তো যাদের আগে থেকে রেজিস্ট্রেশন রয়েছে, অর্থাৎ টেট 1, টেট 2 পরীক্ষা যারা দিয়েছেন বা এসটিজিটি যারা দিয়েছেন, তাদের কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। তো একই রেজিস্ট্রেশন নাম্বারে কিন্তু আপনি আবেদন করতে পারেন। আগে রেজিস্ট্রেশন নাম্বার থাকলে সেই একই রেজিস্ট্রেশন নাম্বারে আপনি চাইলে কিন্তু এই যে নতুন পোস্টটা এসেছে সেখানেও কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট যদি আসে তাহলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, সেজন্য আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তো এখানে কী বলা হচ্ছে, prospectus cum instruction selection test for pre primary school pre primary teacher, সেটা ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, এক্সামের ফিজটা যদি আমরা দেখি, এক্সামের ফিজটা কত টাকা দেওয়া হয়েছে? এক্সাম ফিসের ব্যাপারে, হ্যাঁ, ইয়েস, এক্সামিনেশন ফিস হচ্ছে 300 টাকা ফর ইউআর ক্যান্ডিডেট এবং 200 টাকা for SC, ST and PH। 300 টাকা ইউআরদের জন্য, এসসি, এসটি, পিএইচের জন্য 200 টাকা রয়েছে। তো তারপরে পুরো প্রসিডিউর কিন্তু টেট পরীক্ষার মতোই রয়েছে। যারা কোয়ালিফাই করবেন, সিলেকশন হওয়ার পরে ডকুমেন্ট স্ক্রুটিনি হবে, ডেট দেওয়া হবে, সেই ডেটে অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্রুটিনি করা হবে। তো স্ক্রুটিনির জন্য মিনিমাম যে মার্ক ধরা হয়েছে, পরবর্তীতে ওনারা মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগ করা হবে। তারপরেও মিনিমাম যে মার্ক রয়েছে স্ক্রুটিনির জন্য সেটা হচ্ছে securing minimum marks 75 or 68 is applicable। যারা এসসি, এসটি, পিএইচ রয়েছেন তাদের ক্ষেত্রে 68 মার্ক গেইন করতে হবে, আর যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছেন তাদের মিনিমাম 75 মার্ক ক্যারি করতে হবে। যদি না হয় তাহলে কিন্তু স্ক্রুটিনিতে ডাক পাবেন না। যারা 75 out of 150, that is 50% mark, এবং 68 out of 150, that is 45% mark যারা পেয়েছেন তারাই কিন্তু স্ক্রুটিনিতে ডাক পাবেন এবং স্ক্রুটিনি হবে এবং তাদেরই মেরিট লিস্ট তৈরি হবে। তো 50% মার্ক যদি না পায় বা 45% মার্ক না পায় তাহলে কিন্তু স্ক্রুটিনিতে ডাক দেয়া হবে না। তো স্ক্রুটিনিতে ডাক পেলে তারপর মেরিট লিস্ট তৈরি হবে, তারপর নিয়োগ হবে, সেটা পরবর্তী প্রক্রিয়া। এখন পর্যন্ত এই এতটুকু জানলেই হয়ে যাচ্ছে। তো বাকি কোনো ইনফরমেশন থাকলে পরবর্তীতে আমরা অবশ্যই দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।